নমস্কার বন্ধুরা রবীন্দ্রজয়ন্তী ও আন্তর্জাতিক মাতৃদিবস এবার একই দিনে তাই রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা মনে পড়া কবিতাটি আজ আপনাদের সামনে নিয়ে আসলাম ভালো লাগলে লাইক কমেন্ট করে অবশ্যই পাশে থাকবেন রবীন্দ্রনাথ ঠাকুরের মনে পড়া মাকে আমার পরে না মনে শুধু কখনো খেলতে গিয়ে হঠাৎ অকারণে একটা কি সুর গুনগুনিয়ে কানে আমার বাজে মায়ের কথা মিলায় যেন আমার খেলার মাঝে মা বুঝি গান গাইত আমার দোলনা ঠেলে ঠেলে মা গিয়েছে যেতে যেতে গানটি গেছে ফেলে মাকে আমার পরে না মনে শুধু যখন আশ্বিনেতে এতে ভরে শিউলি বনে শিশির ভেজা হাওয়া বেয়ে ফুলের গন্ধ আসে তখন কেন মায়ের কথা আমার মনে ভাসে কবে বুঝিয়ান তোমা সেই ফুলের সাজি বয়ে ফুলের গন্ধ আসে যেতাই মায়ের গন্ধ হয়ে মাকে আমার পড়ে না মনে শুধু যখন বসি গিয়ে শোবার ঘরের কোণে জালনা থেকে তাকাই দূরে নীল আকাশের দিকে মনে হয় মা আমার পানে চাইছে অনিমিখে কোলের পরে ধরে খবে দেখত আমায় চেয়ে সেই চাউনি রেখে গেছে সারা আকাশ চেয়ে ধন্যবাদ